আমাদের অতিথি উনি বলছেন যে আমরা নিজকে নিজে বা নিজের স্বরূপটা দেখব কিভাবে। আপনি যতক্ষণ পর্যন্ত স্বরূপকে না চিনতে পারবেন, নিজকে নিজে না দেখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার মানব জন্ম সার্থক হবে না। মানব জন্মটাকে সার্থক করতে গেলে আমি কে, কোত্থেকে এলাম, কিভাবে এলাম এই জায়গায়, আবার কোথায় যাব, এতটুকু তো জানা লাগে। এবং আমি যে পুরা রক্ত মাংস সহ একটা মানুষ, এই মানুষের ভিতরে মানুষ কোনজন, মানুষ কোন অংশটুকু বা মানুষ কে, এটা তো জানা লাগে। যেমন আমরা ঢাকা শহরে আছি, ঢাকা শহরে ঢাকা আসলে কোন জায়গাটা, পুরাটাই তো ঢাকা, ঢাকা কোনটুকু এটা বলে। আমাদের এই ফকির পাড়ায় বা সাধু পাড়ায় আছে যে মানুষের ভিতরে মানুষ কোনটুকু এইটা আগে জানা, আমার ভিতরে মানুষটাকে এইটা জানা, এরকম আছে না? এই ব্যাপারে লালন সাইজি একটা উত্তর দিয়েছেন যে মন আর তুমি মানুষ দুইজন, আমি সব মিলে একজন মানুষ, আর আমার ভিতরে মন হলো আরেকটা মানুষ। তাহলে ভিতরের মানুষটা হলো যার যার মন, এটা হলো ভিতরের মানুষ। এছাড়া লালন সাইজির আরো কিছু বাণী আছে, সেই বাণীগুলোর ভিতরে মানুষের আরো অনেকগুলো নাম দেওয়া আছে। যেমন মিলন হব কত দিনে আমার মনের মানুষেরই সনে। এখানে মনকে একটা মানুষ বলে পরিচয় দিছি, আবার এখানে বলছে যে আমার মনের মানুষ আরেকজন আছে, তার সঙ্গে আমি কবে মিলিত হব। চাতক যেমন অহর্নিশি চেয়ে আছে কালো শশী হব বলে চরণ দাসী হয় না কপাল গুনে, মিলন হব কতদিনে আমার মনের মানুষের।
মানুষ গুরু নিষ্ঠা
সবে সর্বসাধন সিদ্ধ হয় তার,
সিদ্ধি
মানুষ
হবে মানুষ গুরু নিষ্ঠা তার। আর আর একটা উনি বলছে কি,
মানুষ বসলে সোনার মানুষ হবে।
মানুষ বলতে সোনার মানুষ পাবে
মা মানুষ ভজলে সোনার মানুষ পাবি, নইলে পরে খেপারে তুই মূল হারাবি।
পাবে।
আবার কবি জালালের আর একটা বাণীর ভিতরে আছে যে মানুষের চলো যায় মানুষ শিকারে, কে যাবি শিকারে মানুষ, কে যাবি শিকারে, মানুষের মানুষ শিকারে যেতে হবে। লালন যেমন মনকে একটা মানুষ বলছে, তেমনি ওনার কোশ্চেনের সঙ্গে এটা যায়নি। উনি যে যেই স্বরূপের দর্শন পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করছে সেটাই মন দ্বারা হবে না, এই জন্য আর একটা মানুষের আলোচনা করতে হবে। এই জন্য আমি এই খুঁজে বের করতেছি। এই মানুষের ভিতরে মন যেমন একটা মানুষ, আর একটা মানুষ বাস করে, সেটা হলো তরল মানুষ।
তরল মানুষ। যেমন আমরা পদার্থের তিনটা অবস্থা পাই, কঠিন, তরল ও বায়বীয়। তেমনি মুরগিও কঠিন মুরগি, তরল মুরগি, বায়বীয় মুরগি। যদি ডাব গাছ ধরি, একটা কঠিন ডাব গাছ, আর একটা তরল ডাব গাছ, আর একটা বায়বীয় ডাব। যদি মানুষ ধরি, একটা কঠিন মানুষ, আর একটা তরল মানুষ, একটা বায়বীয় মানুষ। এই তরল মানুষটাই হলো প্রকৃতপক্ষে মানুষের ভিতরে বাস করা আর একটা মানুষ। যে সোনার মানুষ, রূপের মানুষ, অধর মানুষ, আলেক মানুষ, বিভিন্ন নামে নামকরণ করা আছে সোনার মানুষ। দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজলে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, ও তুই দেখতে পাবি, মানুষ ভজলে সোনার মানুষ পাবি। ঠিকানা দিছে। এইরকম কথা পবিত্র কোরআন মাজিদে আছে যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং দানবকে সৃষ্টি করা হয়েছে কেবল উপাসনার জন্য। আর ওরা প্রচলিত অনুবাদের ভিতরে বলছে যে মানব এবং দানবকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহ পাকের উপাসনার জন্য। কথাটা উল্টা না? সম্পূর্ণ উল্টা। মানব এবং দানবকে সৃষ্টি করা হয়েছে উপাসনার জন্য, না আমাদের উপাসনার জন্য। আমরা মানব এবং দানবকে উপাসনা করব, এরা হলো উপাস্য বস্তু। আর এরা বলছে যে এটা একমাত্র আল্লাহর জন্য করা হয়েছে। আল্লাহ তোর মতো মানবের আর দানবের উপাসনা না নিলে আসল হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
এরা কি করে আমি আল্লাহর জন্য করি? আসলে একটাও সঠিক না। এখন পর্যন্ত এই বারোশো পনেরোশো বছর ধরে ইসলামের কথা বলেই যে বঙ্গ বঙ্গভূমিতে যা হচ্ছে টোটালটাই মিথ্যা, বানোয়াট, রূপকথা। এই জন্য এগুলোকে আমি সার্কাস বলি। দীর্ঘদিন ধরে সার্কাস শব্দটা প্রথমে আমি চালু করছি, ওয়াজ সার্কাস আর বাউলদের এই পালা সার্কাস, এই দুইটাই।
জি জি।
এও হলো চাপা শিল্প, চাপা শিল্পী, ও চাপা শিল্প করে, আর হলো চাপা শিল্পী। চাপা মানে হলো যে গালের এই অংশটাকে চাপা বলে। এইটা বিক্রি করে যারা পয়সা ইনকাম করে এটা চাপা শিল্পী, আর এরা হলো চাপা শিল্পী। হ্যাঁ, চাপাবাজি করাই হলো এদের কাজ। টোটালটা এইভাবে চলছে। আর আমি অনেক দিন ধরে বলছি যেগুলো পুরাটাই ভুয়া। তো ওই ওনার কথাটা শেষ করি, পরে প্রসঙ্গ চেঞ্জ করি। আমার ভিতরে একটা তরল বস্তু আছে যেটা আমি এই কঠিন হওয়ার আগে ছিল। যেমন একটি ডাব গাছ আজকে আমরা কঠিন অবস্থায় দেখতে পাই, এই ডাব গাছটা কঠিন আকার ধারণ করার পূর্বে এর জলের ভিতরে ছিল, ডাবের জলের ভিতরে।
হুম।
এই ডাবটা আস্তে আস্তে নারকেল হয়েছে, এরপরে ভিতরে জলটা গাঢ় হয়েছে, এর ভিতরে শ্বাস তৈরি হয়েছে, এরপর এখান থেকে একটা অঙ্কুর হয়েছে, সেই অঙ্কুরটা ডাব গাছের রূপান্তর। আজকে যে কঠিন মুরগিটা আমরা পাক করে খাই, সেই মুরগিটাও দেখা যায় এর আগে সেই ডিমের ভিতরে বীজলাকারে ছিল। সেইটা যখন আমরা আবার কৌশল করে ফুটিয়েছি, হয় মুরগির পেটে নিচে রেখে অথবা মেশিন দ্বারা ফোটানোর পরে এখান থেকে যে বাচ্চা বেরোয়েছে, এই বাচ্চাটার আগের রূপটা ছিল ওই জল, জলটাই তো পরে মুরগিতে রূপান্তর হলো। ঠিক আমাদের মানবদের ভিতরে এই ধরনের তরল জল আছে, যেটা পরবর্তীতে আমরা এইরকম মূর্তি আকার ধারণ করেছি। বিমূর্ত ছিল, মূর্তমান হয়েছে। এই তরল জলটার নাম হলো যার যার স্বরূপ। তরল জলটা হলো যার যার স্বরূপ। আর উনি হয়তো জানছে যে আমার এই চেহারা মোবারক, চেহারা মোবারক,
তাই জানতাম আগে বাবা।
এইটা যদি আমি নিজে নিজে দেখতে পেতাম সার্থক হইতাম। না, এটা না, চেহারা মোবারক আয়না দিয়ে দেখা যায়, সেলুনে গেলে ঘরের ভিতরে গ্লাসে চেহারা মোবারক দেখা যায়।
আয়না পাড়া
আবার কেউ চক্ষু বন্ধ করলো নিজের চেহারা মোবারক আসে, লাভটা কি, উপকারিতা কি? না, মানুষের ভিতরে মন আকারে একজন মানুষ বাস করে আর তরল আকারে আরেকজন মানুষ বাস করে। সেই তরল মানুষটাই হলো মানুষের স্বরূপ। এই ব্যাপারে কবি এই পল্লী কবি জসিমউদ্দিনের একটা বাণী আছে, তুই বিনে রূপ বলবো কার কাছে, প্রাণের স্বরূপ রে তুই বিনে দুঃখ বলবো কার কাছে। এটা জসিমউদ্দিনের লেখা বাণী। আর লালন সাঁইজির লেখা বাণী
বড় স্বরূপ করতে হবে না,
বল রে স্বরূপ,
জালালের আছে, ভগবান তো নয় জানোয়ার, কিসে দেখা পাইবি রে তার, পাইলে পাবে স্বরূপ শাখা।
হুম হ্যাঁ, বল রে স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, যার জন্য হয়েছি আমি দণ্ডধারী।
যে রূপ আছে বর্তমান সাদের
বল রে স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, এইটাই হলো স্বরূপ। নিজের আকৃতির রূপটা না, নিজের তরল রূপটা। নিজের আকৃতির এই কঠিন রূপটা স্বরূপ না, নিজের তরল রূপটা। আমি কোন তরল থেকে কঠিন রূপটা লাভ করলাম। মুরগির ক্ষেত্রে ডিমের বিজলা, ডাব গাছের ক্ষেত্রে ডাবের জল, মানুষের ক্ষেত্রে মানব জল, জীবন জল, যাকে আরবি বলে এ কাউসার, সালসাবিল, আর ফার্সিতে বলে আবে হায়াত, আবে কাউসার। আর কোরআন মাজিদের আয়াতে আছে সারাবান তোহরা, সারাবান তোহরা, এটা আয়াত আছে কোরআন মাজিদে। হ্যাঁ, এইটা হলো যার যার স্বরূপ। এইটা ছিল সংক্ষিপ্তভাবে আমি আমার স্বরূপকে দেখব কিভাবে, তার প্রাথমিক কথাটা স্বরূপকে চেনা। এরপরে স্বরূপ দেখব কিভাবে, এটা আলাদা একটা পর্ব এবং এটা অনেক সময় ধরে চলবে, হয়তো পাঁচ বছরও লাগতে পারে স্বরূপ দর্শনে। স্বরূপকে চেনার জন্য প্রাথমিক ধারণাটা আমি দিয়ে দিলাম। Thanks for watching. Lots of love.